আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছোট্ট বারান্দার ক্ষুদ্র কিছু প্রয়াস। কিছু গাছ আছে আমার বারান্দায়, তার মধ্যে দেখাচ্ছি জবা ফুল গাছ কলি আসছে। নিজের লাগানো গাছে যখন ফুল আসে, ফল আসে, তখন অনেক আনন্দ লাগে। এই যে অপরাজিতা, আমার খুব পছন্দের একটা ফুল, কালারটাও খুব সুন্দর, দেখতে খুব সুন্দর লাগছে। আমার বারান্দার গ্রিল জুড়ে সৌন্দর্য বিলিয়ে দিচ্ছে। আমার ছোট্ট এ বারান্দাটায় অনেক গাছ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার অনেক ভালো লাগবে। যে অপরাজিতা লতায় লতায় লতিয়ে আছে বারান্দার গ্রিলের সাথে। এই হলো একটি গাছে দুই কালারের ফুল, সন্ধ্যা তারা বাতাসে দোল খাচ্ছে। তারপর এই গাছটি আমি লাগাইনি, নিজে থেকেই হয়েছে কামিনী। মনে মনে ভেবেছিলাম যদি একটা কামিনী গাছ থাকতো, ঠিক নিজে থেকেই হয়ে গেল। সেটাকে আমি যত্ন করেছি, যত্ন করার পর এই যে আজকে ফুল দিয়েছে, এত ভালো লাগছে, এত ভালো লাগা কাজ করছে, আসলে বলে বোঝানো যাবে না। নিজের লাগানো গাছে যখন ফুল ফল হয়, তার আনন্দটা মানে অনুভব করা যায়, কিন্তু বোঝানো যায় না। খুব সুন্দর ফুল আসছে, খুব ভালো লাগছে। আর সাদা যে কোনো কিছুই আমার খুব পছন্দের, সাদা রঙটা আমার খুব পছন্দের রঙ। অনেকগুলো ফুল আসছে, দেখতে কি যে ভালো লাগছে। বাতাসে দোল খাচ্ছে, মৃদুমন্দ বাতাসে সুন্দর লাগছে দেখতে। ছোট্ট একটা গাছের মধ্যে কতগুলো ফুল আসছে, খুব সুন্দর। ঝিরঝির বাতাস বইছে। এটা হলো লিলি ফুল। আমার কাছে এই গোলাপি রংটাই আছে। খুব সুন্দর, অনেকগুলো ফুল ফুটছে। ওয়াও, কি যে ভালো লাগছে, বাতাসে দোল খাচ্ছে, খুব ভালো লাগছে। সবাই ভালো থাকবেন।